উন্নয়ন হচ্ছে না কেন? জবাব দাও। শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? সংখ্যালঘু মন্ত্রী জবাব দাও। রাম বলছি তাই, মাদ্রাসায় নিয়োগ চাই, রাম রহিম বলছি তাই, রাম রহিম বলছি তাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
অবিলম্বে প্যানেল চাই, ওয়ান টু এইট রেজাল্ট চাই। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী তুমি জবাব দিয়ে দাও কেন? শিক্ষক শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
সাজ্জাদ সিদ্দিকী সে মাদ্রাসার শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? তুমি জবাব দাও, জবাব দাও। হিন্দু মুসলিম প্রার্থী বলছি তাই, জবাব নিয়োগ চাই।
মাদ্রাসায় নিয়োগ চাই,
হিন্দু মুসলিম প্রার্থী বলছি তাই, হিন্দু মুসলিম প্রার্থী বলছি তাই, রাম রহিম বলছি তাই, রাম রহিম বলছি তাই, নাইনটি টুয়েলভ প্যানেল চাই,
মাদ্রাসায় নিয়োগ চাই, মাদ্রাসায় নিয়োগ চাই, মাদ্রাসায় নিয়োগ চাই, মাদ্রাসায় নিয়োগ চাই। প্যানেল চাই, প্যানেল চাই।
অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে,
প্রাইমারি দ্রুত কেস মিটিয়ে রেজাল্ট প্রকাশ করতে হবে, আপার প্রাইমারি দ্রুত কেস কেস মিটিয়ে রেজাল্ট প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
টুয়েলভ প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল নাইন টু টুয়েলভ এর বাকি সাবজেক্টের প্যানেল চাই।
প্যানেল চাই, প্যানেল চাই।
সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে উন্নয়ন হচ্ছে না কেন? সংখ্যালঘু মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নেই কেন? সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী জবাব দাও।
আর জবাব দাও, জবাব দাও।
Selim same same, Selim same same, Siddiqui same same, উন্নয়ন মন্ত্রক same same, Banerjee same same.
Same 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 same, same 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 same, same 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 same, same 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 same, same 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 same.
দীর্ঘদিন মাদ্রাসার শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে নাইন টু টুয়েলভ বাকি সাবজেক্টের প্যানেল প্রকাশ করতে হবে, অবিলম্বে বাকি সাবজেক্টের প্যানেল প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
মাদ্রাসা আপার প্রাইমারি অবিলম্বে দ্রুত কেস মিটিয়ে রেজাল্ট প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে,
মাদ্রাসা আপার প্রাইমারি দ্রুত কেস মিটিয়ে রেজাল্ট প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন নেই কেন? সংখ্যালঘু সংখ্যালঘু মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
Selim same same, Sajjad Siddiqui same same, Banerjee same same.
Same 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 same, same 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 same.
সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী জবাব দাও। সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
M S C seven S L S T one two eight result চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
ওয়ান টু এইট
প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল
প্যানেল দিয়ে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, প্যানেল চাই, প্যানেল চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
প্যানেল চাই, স্বচ্ছতার সাথে নিয়োগ চাই, নিয়োগ তোমার দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে,
নিয়োগ তোমার দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
অতি দ্রুত নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
অতি দ্রুত নিয়োগ চাই, দুর্নীতিমুক্ত শিক্ষা,
শিখতে চাই, শিখতে চাই, শিক্ষা চাই, শিক্ষা চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই, প্যানেল চাই।
দুর্নীতিমুক্ত শিক্ষা চাই, শিক্ষা নয় চাকরি চাই, শিক্ষা নয় চাকরি চাই, টাকা নয় প্যানেল চাই, টাকা নয় প্যানেল চাই, শিক্ষা ছাড়া বাঁচব না,
পারবো না, পারবো না, থামবে না, থামবে না, থামবে না, থামবে না।
এ আন্দোলন থামবে না, এ আন্দোলন থামবে না, শিক্ষার প্রতি দীর্ঘ বঞ্চনা মানছি না, মানব না।
মানছি না, মানবো না,
মাদ্রাসা শিক্ষার প্রতি এত অবহেলা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অশুভ শক্তির কালো হাত, অশুভ শক্তির কালো হাত, স্কুল মাদ্রাসা চক্রান্তকারী দূর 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 হটাও, স্কুল মাদ্রাসা চক্রান্তকারী দূর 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 হটাও, শিক্ষা নয় অধিকার চাই।
ভেঙে দাও, ভেঙে দাও, দূর হটাও, দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
মাদ্রাসা বিরোধী কমিশন হুঁশিয়ার, মাদ্রাসা বিরোধী কমিশন
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষামন্ত্রী সাবধান,
সাবধান, সাবধান।
দীর্ঘ বছরের জ্বালা যন্ত্রণা মানছি না, মানছি
মানছি না, মানবো না।
মাদ্রাসা শিক্ষার।